বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। তাওহীদ সিরিজ এপিসোড এক। তাওহীদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাক্কি দাওয়ার কেন্দ্রবিন্দু। এই সিরিজে আমরা কথা বলবো একটি মৌলিক বিষয়ের উপর, তাওহীদ। ইসলামের প্রতিটি বিষয় গুরুত্বপূর্ণ। ইবাদত, আমল, চরিত্র সবকিছুরই নিজস্ব মর্যাদা আছে। তবে একটি প্রশ্ন আছে, এই সব কিছুর ভিত কি? কোরআন আমাদের সেই ভিত্তির দিকে বারবার দৃষ্টি আকর্ষণ করে। আল্লাহ বলেন, তোমাদের ইলাহ এক ইলাহ, তিনি ছাড়া কোনো ইলাহ নেই। সূরা আল বাকারা একশো তেষট্টি। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মানুষকে আল্লাহর দিকে ডাকলেন, তিনি প্রথমেই তাদের চিন্তার জগতে একটি প্রশ্ন জাগালেন, আমরা কাকে ইলাহ হিসাবে মানছি? মক্কার মানুষ আল্লাহকে মানত, কিন্তু তারা আল্লাহর সাথে অন্যদেরও জুড়ে দিয়েছিল। এই সিরিজে আমরা দেখব কেন কোরআন বারবার শুধু এই একটি বিষয়েই ফিরে আসে। তাওহীদ কোনো নতুন ধারণা নয়, এটা সমস্ত নবীর দাওয়ার মূল সুর। নূহ, ইব্রাহিম, মুসা, ঈসা আলাইহিসসালাম সব নবী এক কথাই বলেছেন, আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো ইলাহ নেই। তাওহীদ মানে শুধু একটি বাক্য মুখে বলা নয়, বরং মানুষের অন্তরে আল্লাহকে তার প্রকৃত মর্যাদায় চেনা। এই সিরিজে আমরা তাওহীদকে জানব ধীরে, শান্তভাবে, কোরআনের আলোতে। কোনো বিতর্ক নয়, কোনো তর্ক নয়, শুধু বোঝার চেষ্টা। পরের পর্বে ইনশা আল্লাহ আমরা আলোচনা করব তাওহীদ বলতে কোরআন আসলে কি বোঝায়। যদি আপনি চান আপনার ঈমান ঠিক হোক, আমল কবুল হোক আর মৃত্যু হোক তাওহীদের উপর, তাহলে এই সিরিজ শেষ পর্যন্ত সাথে থাকুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন।